আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani quality Malhar premium quality lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন সালোয়ার গুলা দেখেন খুবই সুন্দর, এগুলা Pakistani quality Malhar premium quality lawn three piece collection. Malhar three piece আসলে আমাদের কাছে পাওয়া যায় না, এখন চলতেছে বেশি জমজম, এই জন্য আর কি মালহার ভিডিওতে ঠিক মতো দেখাইতে পারি না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, অফার প্রাইজে দিয়ে দিব। মালহার আর বিক্রি করবো না, অল্প কিছু আছে, অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর Pakistani quality Malhar premium quality lawn three piece collection. এগুলো কলম আমাদের হোলসেল প্রাইস ছিল 850 টাকা করে, যারা নিবেন 800 টাকা করে দিয়ে দিব। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, যার যত পিস লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। হয়তো 500-600 পিস মাল আছে, শেষ হয়ে যাবো গা। মাত্র 800 টাকা অফার প্রাইস মালহার লোন। এগুলো কলম 850 টাকা বলা লাগে না, এগুলো 850 টাকা বলা লাগে না, মাত্র 800 টাকা offer price Malhar lawn, Malhar lawn offer price মাত্র 800 টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন মালহার লোন। 850 টাকা লোন, 50 টাকা ডিসকাউন্ট। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একেবারে এক্সক্লুসিভ। মাত্র 800 টাকা মালহার লোন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 800 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট। 850 টাকার মালহার 50 টাকা করে ডিসকাউন্ট। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র 800 টাকা offer price, Malhar lawn offer price মাত্র 800 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রায় 400-500 পিস মাল আছে, শেষ হয়ে যাবে। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবেন। অনেকে বলছেন ভাই মালহারের ভিডিও দেন, যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র 800 টাকা মালহার লোন হোলসেল প্রাইস মাত্র 800। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস, মাত্র 800 টাকা। মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, দেখেন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 800 টাকা, 850 টাকার মালহার মাত্র 800 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। মালহার আর বিক্রি করবো না, শেষ। যা আছে দোকানে এই বেচে শেষ, আর মালহার দোকানে আসবো না। খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন মাত্র 800 টাকা। এই মালহার লোন আপনারা আমাদের থেকে 850 টাকা করে নিচ্ছেন, শেষ। মালহার আর সামিয়া ফ্যাশনে বিক্রি হবে না, মাত্র 800। যা যা লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা মালহার লোন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 800 অফার প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 800 মালহার লোন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 800 পাকিস্তানি কোয়ালিটি মালহার লোন অফার প্রাইস মাত্র 800 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন সবার পরিচিত ডিজাইন, সবার পরিচিত ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 800 টাকা, মাত্র 800। 850 টাকার মালহার লোন মাত্র 800 টাকা। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম শেষ হয়ে যাবো গা। মালহার লোন আর সামিয়া ফ্যাশনে বিক্রি করুম না, এই জন্য মালহার লোন পাওয়া যায় না, মালহার লোন তৈরি হয় না এখন সেলরদের। মাত্র 800 পাকিস্তানি কোয়ালিটি মালহার লোন মাত্র 800 টাকা অফার প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 800 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। পাকিস্তানি কোয়ালিটি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইস। 850 টাকার মালহার মাত্র 800 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। Stock clear offer, Malhar lawn stock clear offer মাত্র 800 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর, আরো ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন, গিফট দিবেন বা গিফট দেওয়ার জন্য নিবেন, এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র 800। একটা সেলোয়ার দিতে পারে এতক্ষণ লাগে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যারা দোকানে আসবেন দোকানে এসে পারবেন, অনেক ডিজাইন আছে, অনেক এক একটা আইটেমের অনেকগুলো ডিজাইন আছে, জানাই দিতে আসছি। Stock clear offer Malhar lawn stock clear offer মাত্র 800 টাকা।
খুবই সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 800 টাকা মালহার লোন স্টক ক্লিয়ার অফার। 850 টাকা লোন, মাত্র 800 টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে। যারা না চিনবেন ব্যানার দেখা, যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।